Hello friends, hello friends, welcome back to my YouTube channel Sandhya Diya blog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক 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 ভালো আছি। তো দেখো আজকে আমার ভীষণ ঠান্ডা লেগেছে, তাই আমি দেখো একটা সুন্দর শাড়ি পরে রয়েছি, আর তার উপরে এই একটা চাদর, আর তারপরে দেখো একটু হেয়ারটাকে একটু ছেড়ে রেখেছিলাম, আর তার উপরে দেখো এই যে বেনি করতে হয়েছে, বেনি করে করে নিতে হয়েছে, কারণ আমি চুল ছেড়ে থাকতে পারি না, আমার খুব শিরশির করে আর গা যেন কিটকিট কিটকিট করে, কখন চুলটাকে উপরে করে বাঁধবো। তো চলো আজকে দেখাই তোমার দাদাভাই কাছ থেকে বাড়ি আসার সময় কী কী নিয়ে এসছে। সবার প্রথমে দেখো এই যে ক্যাডবেরি দুটো, ক্যাডবেরি দুটো দুটো দুটো, একটা আমার মেয়ের জন্য আর একটা আমার জন্য। তো চলো আর কি কী নিয়ে এসেছে দেখায়। এই যে সুটি কড়াই, সুটি কড়াই নিয়ে এসেছে দেখো, এটা এক কেজি ওজন, এটা এক কেজি। তো এই সুটি কড়াই দিয়ে চচ্চড়ি হবে, তরকারি হবে, আর সুটি কড়াই দিয়ে সুটি কড়াইয়ের কচুরি হবে, এটা দিয়ে হবে। চলো আর কি নিয়ে এসে দেখায়। এক বস্তা মুড়ি নিয়ে এসছে। তো তোমাদের দাদা ভাই বেশিরভাগ মুড়ি নিয়ে আসে যেখানে ভাজা হয় মুড়ি কারখানাতে, সেখান থেকে নিয়ে আসে, দোকান থেকে নয়। তো চলো তারপর কি নিয়ে এসে দেখায়। এই যে কলা নিয়ে এসছে, পাকা কলা। তো এটা কাঁচা কাঁচা আছে একটু, দুদিন পরে খেলে পেকে যাবে। তারপর নিয়ে এসছে আমার মেয়ের সব থেকে পছন্দের জিনিস, সব থেকে পছন্দের জিনিস নিয়ে এসছে এই যে আঙুর ফল। এই যে দেখো আঙুর ফল, সব থেকে পছন্দ। শুধু খালি বারবার বলছে যে বাবা আঙুর ফল খাবো, বাবা আঙুর ফল খাবো, কিন্তু আঙুর ফল তো টক, ওই জন্য তো আঙুর ফল নিয়ে আসেনি। তো চলো, তো আঙুর ফল তো টক বলে আমি নিয়ে নিই। তো দেখো তোমাদের দাদা ভাই নিয়ে এসছে, তো আগেও আর একবার নিয়ে এসেছিলো, তো এবারও ফের নিয়ে এসছে। তো চলো আর কি নিয়ে এসছে দেখো। আমাদের যে জিরো ল্যাম্প রয়েছে ঘরের মধ্যে, তো জিরো ল্যাম্পটা ওই পর্দা টাঙানোর চক্করে পড়ে জিরো ল্যাম্পটা কেটে গিয়েছে। তো পর্দাটা তোমাদের দাদাভাই কিনে নিয়ে এসে দিয়েছে। তো পর্দাটা অনেকটাই বড়, অনেকটাই বড়, আর ভীষণ পছন্দ হয়েছে। তো ওটা ব্লু কালার পর্দা, দেখতেই পাচ্ছ তোমরা, আর সুন্দর সুন্দর ডিজাইন করা রয়েছে পর্দার মধ্যে। তো চলো বেশি না কথা বলে বলে দিই কী কী নিয়ে এসছে। তো এই দেখো জিরো ল্যাম্প নিয়ে এসেছে, জিরো ল্যাম্প।
তো জিরো ল্যাম্প জ্বেলে জ্বেলে ঘুমিয়ে অভ্যাস হয়ে গিয়েছে। আমার মেয়ে যেখান থেকে ছোটো ছিল সেখান থেকে জিরো ল্যাম্প, মেয়ে হওয়ার পর থেকে জিরো ল্যাম্প জ্বেলে জ্বেলে ঘুমিয়ে অভ্যাস হয়ে গিয়েছে না, মানে অন্ধকারে একদম থাকতে পারি না, কারেন্ট চলে গেলে আপনি ঘুমিয়ে যায়। তো এই হচ্ছে সমস্যা। তো চলো, তো দেখা হচ্ছে পরে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থাকো। আর আমার ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততদিন ভালো থেকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো।